তখন সে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে এসে এভাবে, মানে আমি জানি না, আমি আসলে সামনে ডু অর ডাই ম্যাচ খেলছি, আমি সামনে কী হবে ওটা জানি নাই। আমি এসে সেই স্লোগান উঠাইছি, আমি এসে সেই আন্দোলন শুরু করে দিচ্ছি, দেখলাম তারপর সারা বাংলাদেশে জাগরণ উঠে গেছে। তারপর আসলে আমি পালাইয়ে থাকছি, পালাই থাকতে বাধ্য হয়েছি। আমি বের হইতে চাইছি নানানবার, কিন্তু এতভাবে হচ্ছে গিয়া চাপ সৃষ্টি আসতেছিল, আমি বের হতে পারি নাই। যখনই শুনলাম, কিন্তু আমি বনজঙ্গলে যেখানেই থাকি না কেন, আমি হচ্ছে গিয়া আমার ভয়েস চালিয়ে গেছি, আমার কণ্ঠ চালিয়ে গেছি। যখন শুনলাম যে হাসিনা উড়াল দিছে, বের হয়ে গেলাম।
আচ্ছা, আরেকটা ছোট্ট একটা বিষয় জানতে চাইবো, সেটা হলো যে বাংলাদেশের চলমান যে উন্নয়ন বলেন বা যেগুলো হয়েছে এর বিরুদ্ধে কেউ যদি দুর্নীতি করতে চায়, সেই ক্ষেত্রে কি আপনার যে ভয়েস সেটা কি চলমান থাকবে কিনা?
উন্নয়ন হয়েছে না সামনে হবে সেগুলো আর
সামনে যেটা হবে আর কি, বা যারা দুর্নীতি করবে তাদের ক্ষেত্রে আপনার ভয়েস সবসময় থাকবে কিনা?
দেখেন, না থাকার কোনো মানেই হয় না, কারণ ডু অর ডাই ম্যাচ খেলছি, জীবন মরণের ঝুঁকি নিয়ে তারপরে কথা বলে গেছি। যখন মানে কথা আসলো যে পুলিশকে বল প্রয়োগ করা হচ্ছে, সেনাবাহিনীকে বল প্রয়োগ করা হচ্ছে, ছাত্রলীগকে ফুল পাওয়ার দেওয়া হয়েছে, তখন দেখলাম যে আন্দোলনকারীরা ঝিমিয়ে যাচ্ছে বা ভেঙে পড়ছে। তখনও ওই সকালবেলা উঠে আবার ভিডিও বানাই যে ফেরার সব পথ বন্ধ, জিততে তোমাকে হবেই। মানে এই রিস্ক নিয়েই ভিডিও বানাইছি যে যদি বের হই, বের হবো স্বাধীন বাংলাদেশে, যদি না বের হই কবরে চলে যাব। এখন যেটা পয়েন্টের কথা, সেটা হচ্ছে আবু সাইদ বন্দুকের সামনে হাত মেলে বলছে গুলি করো, ব্যাপারটা এরকম। এখন যেই জেনারেশন বলছে যে গুলি করো তবুও দেশকে স্বাধীন করব, সেই জেনারেশন এই মুক্ত বাংলাদেশে যেই উন্নয়নমূলক কাজ বলেন, যেখানেই সে দুর্নীতি করতে আসবে, এই জেনারেশন আমার মনে হয় কোনো সুযোগ দিবে না। সুতরাং সেখানে এত শেখ হাসিনারই পতন ঘটাইতে পারছি, আর সামথিং অন্যায় অনিয়মের ব্যাপারে কথা বলবো না, এটা কোনো মানি হয় না। ভয়ে চলবে মানে চলবে, চলবে।
Thank you.